দেখি দাদা সরো।
প্রতিবেদন।
উমা, তুমি দাঁড়িয়ে আছো কেন? কিসে গো এটা? শান্তিপুর?
শান্তিপুর।
হ্যাঁ, কি নাম তোমার? দেখি দেখি দাঁড়াও না একটুখানি।
কেন মারলেন?
কি নিয়ে গন্ডগোল আছে গো?
কি নিয়ে গন্ডগোল?
হ্যাঁ,
কেন মারলেন? কি নিয়ে গন্ডগোল?
এটা কি রাজনৈতিক গন্ডগোল?
বিজেপি কর্মী অধীর সরকার বিজেপির তরফ থেকে ফুলিয়া মোড়ে বারো নম্বর জাতীয় দেখাচ্ছেন। তাদের যেটা
আমাদের রক্ত নিয়ে হোলি খেলা চলছে না, চলবে না। আমাদের রক্ত নিয়ে হোলি খেলা চলছে না, চলবে না। আমরা আছি রাজপথে, তৃণমূলের গুন্ডা বাহিনী হুঁশিয়ার। আমরা আছি রাজপথে, তৃণমূলের গুন্ডা বাহিনী হুঁশিয়ার। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহিলাদের সামনে আসো না।
শান্তিপুর থানায় আমাদের বিজেপি কার্যকর্তাদের ওপর আক্রমণ হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন। শান্তিপুর থানায় আমাদের কার্যকর্তাদের ওপর আক্রমণ হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও।
আজকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক কেন অবরোধ করেছেন আপনারা? অবরোধ করেছেন,
আপনারা জানেন যে গতকাল সন্ধ্যায় আমাদের বিজেপির বুথ কমিটির সহসভাপতি অধীর সরকারকে তৃণমূলের গুন্ডা বাহিনীরা খুন করেছে এবং এই খুনের পেছনে তৃণমূলের মদত, এবং এই খুনটা করার পরে আমরা শান্তিপুর থানায় যাই। আমরা বলেছিলাম যে অপরাধী যারা তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সেই দাবি করার সঙ্গে সঙ্গে পুলিশ আমাদের অত্যন্ত দুর্ব্যবহার করে। আমাকে হচ্ছে মেরেছে পুলিশ, আমাদের যে এসসি মোর্চা জেলা সভাপতি আছে অঙ্কন সরকার, তাকেও মেরেছে। ফলে এই পুলিশের দুর্ব্যবহার এবং এই খুনিদের গ্রেপ্তারের দাবিতেই আমাদের আজকে পথ অবরোধ।
কতক্ষণ ধরে চললো অবরোধ?
অবরোধ এক ঘন্টা চলবে, কারণ হচ্ছে আমাদের এছাড়া কোনো রাস্তা নেই। শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে আমরা জিতেছি বলে, শান্তিপুরের বিভিন্ন পঞ্চায়েতে আমরা জিতেছি বলে আমাদের খুন হতে হবে তা তা তো মেনে নেওয়া যায় না। আর পুলিশ অনিচ্ছাকৃত খুনের মামলা তিনশো চার এটা দায়ের করেছে। আমাদের বক্তব্য হচ্ছে খুনের ক্ষেত্রে তিনশো দুই এই ধারায় মামলা হয়, কিন্তু পুলিশের বক্তব্য হচ্ছে ওরা অনিচ্ছাকৃতভাবে ওনাকে লাঠি, বাঁশ, রড দিয়ে পিটিয়েছে, উনি অনিচ্ছাকৃত মার খেতে খেতে অনিচ্ছাকৃতভাবে মারা গেছেন, আর পুলিশ তারপর অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের করেছে। তাই অনিচ্ছাকৃতভাবে আমরা অবরোধে নেমেছি পুলিশের বিরুদ্ধে আন্দোলন করতে। অবিলম্বে তিনশো দুই ধারা খুনের ধারায় মামলা দায়ের করতে হবে। এইভাবে অপরাধীদের পাশে দাঁড়ানো এটা নির্লজ্জ পুলিশ। আমাদের মেরেছে, আমাদের দুঃখ নেই, মারুক। আমরা জনপ্রতিনিধি, আমরা রাজনীতি করি, আমাদের মেরে যদি বিজেপিকে মেরে যদি পুলিশ শান্তি পায় আমাদের তাতে কোনো হচ্ছে আক্ষেপ নেই। আমাদের আক্ষেপটা হচ্ছে খুনের মামলা কেন দায়ের হবে না, তিনশো দুই ধারায় মামলা কেন দায়ের হবে না, তিনশো চার ধারা অনিচ্ছাকৃত খুন, অনিচ্ছাকৃতভাবে খুন করে পিটিয়ে পিটিয়ে প্রকাশ্য দিবালোকে তাকে মেরে ফেলা হলো, প্রকাশ্য রাস্তায় মেরে ফেলা হলো, এটা অনিচ্ছাকৃত খুন। এই ফাজলামি চলতে পারে না, এই ফাজলামি বন্ধ করতে।
অভিযুক্ত কি গ্রেপ্তার হয়েছে?
অভিযুক্ত একজন গ্রেপ্তার হয়েছে, আর একজন এফআইআর নেম আছে, যাকে দিয়ে এফআইআর করিয়েছে সেটাও সাজানো পুলিশের। আমাদের কাছ থেকে কার্যত ভুল বুঝিয়ে আমাদের কাছ থেকে জোর করে পুলিশ কিডন্যাপ করে নিয়ে গিয়ে এফআইআর করিয়েছে। এখন চাইছি প্রকৃত খুনিদের গ্রেপ্তার করতে হবে, এর পেছনে যারা চক্রান্তকারী আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সেই সাথে সাথে পুলিশ যারা আমাদের কার্যকর্তাদের ওপর কালকে আক্রমণ করেছে, আমাদেরকে মেরেছে, ক্ষমা চাইতে হবে।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি, মণ্ডল সভাপতি, বিজেপি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।